নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা রেসিপি শেয়ার করছি আপনাদের সাথে। সেটা হলো pabda macher patla jhol. গরমকালে খেতে খুব ভালো লাগে, আপনারা করে দেখবেন। আমি আগেই পাবদা মাছ ভেজে রেখেছি, প্যানে সর্ষের তেল দিয়ে দিয়েছি, একটু কালো জিরা দিয়েছি আর কুচনো আদা দিয়েছি। আদা আর কালো জিরাটা একটু ভেজে নেবেন, তাহলে এটার সেন্টটা খুব সুন্দর হবে। তারপর দিয়ে দেবেন হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে সামান্য জল দিয়ে মশলাটা সাতলাতে হবে, নাহলে পুড়ে যাওয়ার ভয় থাকে। লঙ্কার গুঁড়ো দেবেন, স্বাদ অনুযায়ী নুন দেবেন, দিয়ে ভালো করে মিশিয়ে একটু জল দিয়ে ভালো করে মিশিয়ে নেবেন। মিশিয়ে ভাজা হয়ে গেলে পরে মশলাগুলো কাঁচা লঙ্কা দেবেন, দিয়ে ভালো করে মিশিয়ে তেল ছাড়লে মশলার থেকে তেল ছাড়ার পরে আপনারা জল দিয়ে দেবেন। যে যেরকম ঝোল খান সেই আন্দাজে জল দেবেন। দিয়ে জলটা একটু ফুটে উঠলে পরে মশলা জলে যখন মিশে যাবে, ফুটে উঠলে পরে মাছগুলো দিয়ে দেবেন। মাছটা দু মিনিটের মতো ফুটতে হবে। ফুটে গেলে তারপর ধনে পাতা দিয়ে নামিয়ে নেবেন। এটা গরম গরম ভাতের সাথে খাবেন, দেখবেন খুব ভালো ভালো লাগবে। আপনাদের কেমন লাগলো রেসিপিটা আপনারা কমেন্ট করে জানাবেন। আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।